না ভাই, সবচেয়ে ভালো হাই ফ্লায়ারের ভিতর কোনটা আছে খেল দিবে এবং বাজি করবে এরকম?
খেল দিবে যে এটা, যে এটা, এটা, এটা
এ একটু এ নটটা কিরকম খেল দিবে আর উড়ন কিরকম হবে?
খাড়া খাড়া খেল। উড়ো না এক ঘন্টা তিন ঘন্টা।
বাসার কবুতর, বাসার না ধরা?
বাসার
আচ্ছা আচ্ছা। কত দাম এটার দাম কত যাচ্ছেন?
তিনশো টাকা,
তিনশো টাকা। এটা নর কবুতর, সুস্থ সবল আছে। এটা এটা কিরকম রেজাল্ট?
সাতশো টাকা দাম।
এটা কি কবুতর?
বিদেশি ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কবুতর। আচ্ছা আচ্ছা। বাইরে কবুতর লাগলে তো দিতে পারবেন, বাইরে যদি কেউ নিতে চাই। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven ছত্রিশ সাতান্ন আঠাশ পঁচানব্বই আঠাশ পঁচানব্বই।
Zero one seven ছত্রিশ সাতান্ন আঠাশ আঠাশ পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, আপনার নাম বাবু।
আমার নাম বাবু।
আচ্ছা, আর এখানে ভালো কবুতর কোনটা আছে এগুলোর ভিতরে?
সব আছে, যে খোপের ভিতরে আছে।
কোপের ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নটটা কিরকম রেজাল্ট?
ভালো লেগে আড়াই ঘন্টা তিন ঘন্টা সব করবে।
সব আড়াই ঘন্টা তিন ঘন্টা। বাসার কবুতর নিয়েছে, বিক্রি করে দিচ্ছেন নাকি সব কবুতর বাড়ি থেকে?
হ্যাঁ, যে সমস্যা না, যে কবুতর পুষে না সে বেটা রাগ করে ঘর অন্য বাড়ি চলে গেছে।
সমস্যা নাকি? আচ্ছা আচ্ছা, মানে এগুলা অন্য মানুষের কবুতর, মানে বাসার আপনারই। আচ্ছা আচ্ছা, আপনার ছেলের?
বেটা পুষতে হোক তো বেটা নাই ছেলে, তো কবুতর আমার লাড়তে চাড়তে সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা। এই ছিমা কবুতরটা তো ভালো লাগছে এখানে।
ভালো কবুতর যে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এখানে ছিমা কবুতরটা ভালো আছে, সুস্থ সবল, লাগলে নিতে পারেন। এই ছিমার আঙ্কেল কত টাকা চাচ্ছেন?
এটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা। আচ্ছা, বেশ, যা আছে সব বেশিরভাগই আড়াইশো তিনশো এরকম দাম অ্যাভারেজে, তাই না? আচ্ছা আচ্ছা আঙ্কেল, কথাগুলো ভালো লাগলো। আসসালামু আলাইকুম।